গত দুদিন ধরে একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। ডোনাল্ড লুর সফরের দিকে সবার মনোযোগ থাকা এই বিষয়টা নিয়ে আমরা এর মধ্যে খুব একটা আলোচনা করিনি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হলেও Bangladesh এর অর্থনীতির প্রকৃত চিত্র এই ঘটনার মধ্য দিয়েই প্রকাশিত হয়। আমি খবরটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে কয়েকটা কথা বলি। ডোনাল্ড লুর সফর নিয়ে আমি এর আগে কথা বলেছি, বিভিন্ন সময় Bangladesh এর অর্থনীতি নিয়ে কথা বলেছি এবং সরকার আসলে বিভিন্ন বিষয় নিয়ে, যে সমস্ত বিষয় অস্বস্তিতে আছে, যেগুলো নিয়ে সরকারের সামনে বিপদ আছে, সে বিষয়গুলো নিয়ে আমি কথা বলবার চেষ্টা করেছি। অনেকেই যাদের সাথে আমার সামনাসামনি দেখা হয়, অনেকে বলেন যে আপনি এত আশাবাদী কেন? আর আমার এই চ্যানেলে কিংবা ফেসবুকে অনেকেই কমেন্ট করেন, আপনি শুধু শুধু সরকারের বিপদ দেখছেন, সরকার অস্বস্তিতে আছে সেটা দেখছেন, কিন্তু এই সরকার আসলে ক্ষমতায় টিকে যাবে, আরো 5 বছর ক্ষমতায় টিকে যাবে। কেউ কেউ বলেন 2041 সাল পর্যন্ত ক্ষমতায় টিকে যাবে। এগুলো বলে কোনো লাভ নেই। কিন্তু হ্যাঁ, আমি আশাবাদী মানুষ। এই রেজিমকে আমি মানি না। শেখ হাসিনা নিজেকে যে প্রধানমন্ত্রী ঘোষণা করলেন 7 জানুয়ারি নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে, এখানে যে সরকারটা গঠিত হয়েছে সরকারকে আমি মানি না, কারণ এটা জনগণের ভোটে নির্বাচিত সরকার না, জনগণের ম্যান্ডেট নাই। এই সরকারকে আমি মানি না, তাই এই সরকারের বিরুদ্ধে আমি কথা বলে যাব। এই লড়াইটা আমি করতে থাকবো যতদিন পর্যন্ত না এই লড়াইয়ে আমরা জিততে পারি। যতদিন পর্যন্ত আমি থাকবো ততদিন পর্যন্ত আমি এই লড়াইটা করব এবং সরকার কোন কোন জায়গাতে অস্বস্তিতে আছে, কোন জায়গাগুলোতে বিপদে আছে, সেই কথাগুলো আমি বলতে চেষ্টা করব। কারণ আমি চাই জনগণের মধ্যে আশা ছড়িয়ে দিতে, জনগণ যাতে স্বপ্ন দেখতে পারে এই স্বৈরাচারের পতন হচ্ছে, এই স্বৈরাচারের পতন হবে এবং এই লড়াই যাতে তারা শরিক হয়, সামিল হয়। আমরা যদি মনে করি এই সরকার টিকে যাবে, এই সরকার আগামী 5 বছর ক্ষমতায় থাকবে, 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, এবং এই কথাগুলো যদি আমরা বারবার রিপিটেডলি বলতে থাকি, তাহলে জনগণের মধ্যে এক ধরনের হতাশার জায়গা তৈরি হবে এবং এই হতাশা থেকে আমরা এমনিতেই আমাদের দেশের জনগণ অনেকটাই আমরা ঘরের মধ্যে ঢুকে গেছি, আমরা রাজপথে আসছি না, আমরা রাজপথে আসতে ভয় পাচ্ছি। হ্যাঁ, সেটার জন্য এই রেজিম যেভাবে আসলে অত্যাচার নিপীড়ন চালিয়েছে বিরোধী মতের ওপরে, সেটা অনেকাংশে দায়ী। কিন্তু আমরা নিজেরাও অনেক ক্ষেত্রেই আমরা ঘরে বসে থেকে প্রতিবাদ করি, ঘরে বসে থেকে আমরা ফেসবুকে লিখি, আমাদের প্রতিবাদের কথাগুলো বলি, আমরা একরকম বিপ্লব ঘটিয়ে ফেলি মাঝে মাঝে, কিন্তু আমরা রাজপথে নেমে আসি না। এবং এই হতাশা, যে হতাশাটা ছড়ানোর কথা বলা হচ্ছে, আমি হতাশার বিরুদ্ধে এই কারণেই কথা বলি, কারণ আমি হতাশা ছড়াতে চাই না। আমি চাই এই হতাশাগ্রস্ত মানুষের মধ্যে আশার সঞ্চার করতে যে এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট রেজিমের পতন হবে এবং স্বৈরাচার এই ফ্যাসিস্ট রেজিমের যেই যে পয়েন্টগুলোতে তাদের অস্বস্তি আছে, যে জায়গাগুলোতে তারা বিপদে আছে, সেই জায়গাগুলোকে আমি সামনে আনবার চেষ্টা করি, যাতে জনগণের মধ্যে আশার সঞ্চার হয় এবং জনগণ এই রেজিমের বিরুদ্ধে লড়াইয়ের শরিক হয়, রাজপথে নেমে আসে। আমি হতাশার বিরুদ্ধে, কিন্তু আমি শুধু শুধু আশা ছড়াচ্ছি না। আমি যে পয়েন্টগুলো নিয়ে কথা বলি সেখানে সত্যি সত্যি সরকার বিপদে আছে এবং ওই জায়গাগুলোকে ধরে আমরা যদি ধাক্কাটা দিতে পারি তাহলে সরকারের পতন হবে, সেটা আমি বিশ্বাস করি। এই কারণে আমি ওই জায়গাগুলো নিয়ে কথা বলি।
ভারত এবং চীনের মধ্যে ব্যালেন্স করতে গিয়ে এই সরকার ফেল করবে, এই সরকার এই জায়গাটাতে ব্যালেন্স করতে পারবে না। এতগুলো বছর ধরে তারা এই কাজটা করতে পেরেছিল, সাকসেসফুলি করতে পেরেছিল, কিন্তু এইবার তারা করতে পারবে না। এটা আমি বিশ্বাস করি, কারণ আমি বলি, এ কারণে বলি এবং সামনের দিন আমি বলবো এবং ততদিন পর্যন্ত বলতে থাকবো, ততদিন পর্যন্ত মানুষের মধ্যে আমি আশা ছড়াতে থাকবো যতদিন পর্যন্ত এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট রেজিমের পতন না হয়। দুঃখিত, ওই জায়গাটা একটু লম্বা হয়ে গেল, আমি একটু রিপোর্টটা পড়ি। মানব জমিন রিপোর্ট করেছে, আইসিবি ইসলামী ব্যাংক মৌলভীবাজার শাখা, ব্যাংক খোলা কিন্তু টাকা উধাও। আইসিবি ইসলামী ব্যাংক মৌলভীবাজার শাখা চরম আর্থিক সংকটে ভুগছে, এমনটি জানাচ্ছেন দুর্ভোগগ্রস্ত গ্রাহকরা। দীর্ঘ প্রায় 2 মাসের অধিক সময় থেকে ব্যাংকে টাকা উত্তোলন করতে আসা গ্রাহকরা টাকা না পেয়ে ফিরে যাচ্ছেন। এতে দুশ্চিন্তায় হতাশা বাড়ছে প্রবাসী ও পর্যটন অধ্যুষিত এই জেলার গ্রাহকদের। ব্যাংকের কর্মকর্তারা নানাভাবে গ্রাহককে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন। কোনো কোনো গ্রাহককে চেকের অ্যামাউন্ট বুঝে কম করে হলেও কিছুটা অর্থ দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। ব্যাংকের ওই শাখায় টাকা জমা নিলেও উত্তোলনে যত সব ঝামেলা। পর্যাপ্ত টাকা নেই বলে চেক ফিরিয়ে দিচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। 2-4 দিন ব্যাংকে আসা যাওয়া করেও টাকা উত্তোলনের কোনো সুরাহা হচ্ছে না। প্রতিদিনই ভিড় বাড়ছে টাকা উত্তোলনকারী গ্রাহকদের। হতাশা বাড়ছে ডিপিএস ও ফিক্সড ডিপোজিট সহ অন্যান্য স্কিমে লাভের আশায় টাকা জমা রাখা গ্রাহকদের। নিয়মিত লেনদেনকারী গ্রাহকরা চরম হতাশা নিয়ে বলছেন, এতদিন থেকে এমন আর্থিক সংকট থাকলেও তা থেকে উত্তরণের কোনো পথই বের করতে পারছে না সংশ্লিষ্টরা। কেবল আশ্বাসেই গ্রাহকদের সময় ক্ষেপণ করছেন। গ্রাহকরা বলছেন, আমরা এই শাখার কর্মকর্তাদের সার্বিক আচরণে মনে করছি এই ব্যাংক এখন দেউলিয়া হওয়ার পথে। আমাদের জমাকৃত টাকা কিভাবে আমাদের হাতে পাবো এমন দুশ্চিন্তায় এখন রাত দিন একাকার। মৌলভীবাজার প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বিশিষ্ট সাংবাদিক ও ছড়াকার কবি আব্দুল হামিদ মাহবুব মঙ্গলবার সকালের দিকে ওই ব্যাংকের নিজ অ্যাকাউন্ট থেকে 55,000 টাকা উত্তোলনের জন্য চেক নিয়ে গেলে তাকে টাকা না দিয়েই ফিরিয়ে দেন ব্যাংক কর্মকর্তারা। কারণ হিসেবে জানান ব্যাংকে পর্যাপ্ত টাকা নেই। তিনি ওই চেকের ছবি দিয়ে তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন এবং এরপর এই বিষয়টা সামনে আসে এবং এরপর আর অন্যান্য গ্রাহকরাও একই কমপ্লেন করতে থাকে এবং তখনই জানা যায় যে 2 মাসেরও বেশি সময় ধরে এই সংকটটা ওই ব্যাংকে চলছে, ওই ব্যাংকের মৌলভীবাজার শাখায় চলছে। মৌলভীবাজারের মতো একটা শাখায় যদি এই পরিস্থিতি হয়, 2 মাস ধরে মাত্র 55,000 টাকার একটা চেকও অনার করতে যদি ব্যর্থ হয় ব্যাংক, তাহলে সেই ব্যাংকের অবস্থা আসলে কি? এবং ব্যাংকের কর্মকর্তারা বলছেন, আমি এই রিপোর্টের লিঙ্কটা এই ভিডিওর সাথে যুক্ত করে দেবো ডিসক্রিপশনে এবং কমেন্টে, আপনারা সেখান থেকে পুরো রিপোর্টটা পড়ে নিতে পারেন। আমি পুরো রিপোর্টটা পড়ছি না। ব্যাংকের কর্মকর্তারা বলেছেন তারা তাদের হেড অফিসে বারবার এই ব্যাপারে জানিয়েছেন, তারা টাকা চেয়েছেন কিন্তু ব্যাংক টাকা দিচ্ছে না, তাদের হেড অফিস টাকা দিচ্ছে না। এবং যেটা হচ্ছে, অনেক সময় তারা ব্যাংক বন্ধ রাখছেন। এই ব্যাংকের ম্যানেজার বলেছেন ব্যাংক তিনি খুলতে পারবেন না, কারণ একটা সময় গ্রাহকরা ক্ষুব্ধ হয়ে যদি মারপিট শুরু করে তাহলে সেটা ঠেকাবে কে?
এই ভয়ে তিনি বলেছেন যতদিন পর্যন্ত না টাকা আসছে ততদিন পর্যন্ত ব্যাংক বন্ধ থাকবে। এবং এতদিন এই 2 মাস ব্যাংক কিছু সময় খোলা থাকে, কিছু সময় আবার বন্ধ করে দেওয়া হয় যখন তাদের কাছে টাকা শেষ হয়ে যায়। কেউ যখন টাকা জমা দিতে আসেন তখন আবার ব্যাংক খুলে, অর্থাৎ শাটার অর্ধেক বন্ধ করা থাকে, কেউ টাকা জমা দিতে আসলে তাকে শাটার খুলে ভেতরে ঢোকানো হয়, টাকা জমা নেওয়া হয়, কিন্তু টাকা উত্তোলনকারীদেরকে আর টাকা দেওয়া হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত জমাকৃত টাকা থেকে তারা টাকা দিতে পারেন সেই পর্যন্ত তারা দেন, তারপর আবার ব্যাংক বন্ধ করে দেন। আমাদের নিশ্চয়ই শ্রীলঙ্কার পরিস্থিতির কথা মনে আছে, ঠিক একই ধরনের ঘটনা ঘটতে শুরু করেছিল সেখানে এবং শেষ পর্যন্ত পরিণতিটা কি হয়েছিল সেটা নিশ্চয়ই আমরা জানি এবং আমরা পরিষ্কারভাবে সেদিকে যাচ্ছি। এখানে আইসিবি ইসলামী ব্যাংকের কথা বলা আছে, কিন্তু Bangladesh এর প্রায় প্রত্যেকটা তফসিলি ব্যাংক Bangladesh ব্যাংকের কাছ থেকে টাকা ধার করে চলছে। একদিনে 32,000 কোটি টাকা পর্যন্ত Bangladesh ব্যাংকের কাছ থেকে ধার করে চলছে। কিন্তু কয়েকদিন আগেই নিশ্চয়ই মনে আছে আমাদের, যেদিন ডলারের দাম বাড়ানো হলো, 110 টাকা থেকে 117 টাকা করা হলো, সেই দিনই রেপো রেট বাড়ানো হয়েছে। অর্থাৎ ব্যাংকগুলো, আমরা সহজে একটু বুঝবার চেষ্টা করি, ব্যাংকগুলো যখন Bangladesh ব্যাংক থেকে টাকা নেয় তখন তাদেরকেও Bangladesh ব্যাংকে টাকা ফেরত দেওয়ার সময় একটা ইন্টারেস্ট দিতে হয়, এটাকে রেপো রেট বলে। আমরা খুব সহজে বুঝলাম, এটার আরো ব্যাখ্যা আছে, সেই আলোচনা যাচ্ছে না, সহজে বুঝবার জন্য এটাই। আবার Bangladesh ব্যাংক যখন এই কোনো ব্যাংক থেকে টাকা নেয় তখন সেও একটা ইন্টারেস্ট দেয়, সেটা ওই রেপো রেটের মধ্যে পড়ে। যাই হোক, মূল আলোচনাটা হচ্ছে রেপো রেট বাড়ানো হয়েছে, ফলে এখন ব্যাংকগুলো এখন Bangladesh ব্যাংকের কাছ থেকে টাকাটা নেওয়াটাও কমিয়ে দিয়েছে। কমিয়ে দেওয়াটা স্বাভাবিক, যেহেতু তাদেরকে আরো বেশি মাত্রায় ইন্টারেস্ট দিতে হবে। যদিও তারা এখন আবার ঋণের সুদহার ব্যাংকের উপরে ছেড়ে দিয়েছে, ফলে ঋণের সুদ কিন্তু আবার বেড়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি 9%, 9.5% বা 10% কোনো ঋণ নিয়ে থাকেন আজ থেকে 2 বছর আগে বা 6 মাস আগে বা 1 মাস আগেও, এখন সামনে আপনাকে এটা প্রায় 14% পর্যন্ত এখন উঠে গেছে, প্রায় 14% আপনাকে ইন্টারেস্ট পরিশোধ করতে হবে। অথচ আপনার সাথে যখন এই কন্ট্রাক্টটা হয়েছে তখন কিন্তু আপনি সেটা জানতেন না। এটাই আসলে দেশের পরিস্থিতি, এটাই আসলে দেশের চিত্র। কেন্দ্রীয় ব্যাংক যেটা নিয়ন্ত্রক সংস্থা, যে আপনার স্বার্থ রক্ষা করবে, সেই আপনার স্বার্থ বিরোধী কাজ করছে, সেই ঋণ খেলাপিদের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করছে। যারা ব্যাংক ধ্বংস করেছে, ব্যাংক সেক্টরকে যারা ধ্বংস করেছে, তাদের হাতেই নতুন নতুন ব্যাংক তুলে দেওয়া হচ্ছে, যাতে তারা ব্যাংকগুলোকে আবার ধ্বংস করতে পারে, আবার ঋণ খেলাপি হতে পারে। এই ঋণ খেলাপি গোষ্ঠীকেই আবার সুযোগ দেওয়া হয়েছে নতুন করে, আবার এই ঋণ খেলাপি গোষ্ঠীর হাতেই আবার ব্যাংক তুলে দেওয়া হচ্ছে। যারা একটা ব্যাংককে ধ্বংস করেছে ঋণ নিয়ে, তাদেরকে আরেকটা ব্যাংক তুলে দেওয়া হচ্ছে। এভাবে নিজেরা নিজেরা এই ব্যাংকগুলোকে ধ্বংস করেছে এবং এখন পরিস্থিতিটা এমন একটা জায়গায় যে ম্যাক্সিমাম ব্যাংকের কাছে এখন টাকা নাই, তারল্য সংকট আছে। এবং সামনের দিনগুলোতে আইসিবি ইসলামী ব্যাংকের মৌলভীবাজার ব্রাঞ্চের যে অবস্থাটা আমরা দেখতে পেলাম, এটা কিন্তু মৌলভীবাজারের রিপোর্ট আমাদের সামনে আসছে। এটা Bangladesh এর অনেক অনেক জায়গা, অনেক ব্যাংকেরই অনেক শাখারই আসলে এটাই পরিস্থিতি এবং সামনের দিনে পরিস্থিতিটা আরো ভয়াবহ হবে। আমরা অনেক জায়গাতেই দেখেছি, অনেকগুলো ব্রাঞ্চের তথ্য আমাদের সামনে এসছে, বিভিন্ন জেলা শহরের বিভিন্ন বড় ব্রাঞ্চের তথ্য আমাদের সামনে এসছে, যেখানে আপনি 5 লক্ষ টাকা যদি তুলতে চান বা 3 লক্ষ টাকার উপরে যদি তুলতে চান, তাহলে আগের দিন আপনার ব্যাংকে জানিয়ে আসতে হয়, তবেই তারা দিতে পারে। আদারওয়াইজ আপনি যদি সরাসরি চেক নিয়ে যান আপনার টাকা তুলতে, আপনাকে সে টাকা দেবে না। যারা এফডিআর করে রেখেছে সেই এফডিআর ইন্টারেস্ট, যারা টাকা জমা রেখেছে সেই জমা টাকা যদি তারা তুলতে যায় তাহলে তারা সেটা তুলতে পারছে না, এফডিআর ইন্টারেস্ট পাচ্ছে না।
এটাই আসলে আমাদের অর্থনীতির চিত্র, এটাই হচ্ছে আমাদের ব্যাংক ব্যবস্থার প্রকৃত চিত্র। 100 বিলিয়ন ডলার উপরে ঋণ হয়ে গেছে, সরকার আরো ঋণ করছে, কারণ যে ঋণটা তারা করেছে তার সুদ পরিশোধ করতে হচ্ছে এখন, সেই সুদও তাদের পরিশোধ করবার মতো ডলার যেহেতু নাই, এই কারণে তারা নতুন করে ঋণ করে সেই ঋণের টাকা দিয়ে তারা আগের ঋণের সুদ পরিশোধ করছে, মূল টাকা আপনার আমার মাথার উপরে তারা চাপিয়ে রেখেছে। 13 বিলিয়ন ডলারের নিচে 12 বিলিয়ন ডলারের ঘরে এখন আমাদের রিজার্ভ, এবং প্রত্যেক মাসে বলা হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংক বলছে 5 বিলিয়ন ডলার আমদানি ব্যয় পরিশোধ করতে হয়, অ্যাকচুয়ালি এটা প্রায় 6 বিলিয়ন ডলারের কাছে। তার মানে আমাদের মোটামুটি 2 মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ আছে, কিন্তু 2 মাস পরে আকুর পেমেন্ট দিতে হবে আবার, তখনও প্রায় 1.5 বিলিয়ন ডলারের বেশি আমাদের পেমেন্ট করতে হবে। আর প্রত্যেক মাসে আমাদের 1.5 বিলিয়ন থেকে 2 বিলিয়ন ডলারের চলতি হিসাবের ঘাটতি আছে, অর্থাৎ আমাদের যতটুকু ডলার আসছে আর যতটুকু ডলার যাচ্ছে সেখানে আমাদের ঘাটতি প্রায় 1.5 থেকে 2 বিলিয়ন ডলার। ফলে আগামী 2 মাসে আমরা যদি 1.5 বিলিয়ন ডলার করে ধরি তাহলে 3 বিলিয়ন ডলার এবং আকুর পেমেন্ট আরো 1.5 বিলিয়ন ডলার, 4.5 বিলিয়ন ডলার আমাদের 12 থেকে কমে যাবে। আমি 4 ধরে নিলাম, তার মানে আমাদের 8 বিলিয়ন ডলার, আগামী 2 মাস পরে আমরা 8 বিলিয়ন ডলার ঘরে চলে আসবো। তার মানে পুরোপুরিভাবে দেউলিয়াত্বের পথে এই দেশ এবং দেশের অর্থনীতি এবং মৌলভীবাজারের আইসিবি ইসলামী ব্যাংকের ব্রাঞ্চের যে তথ্য, এটাই আসলে সামগ্রিকভাবে Bangladesh এর ব্যাংকিং সেক্টরের বর্তমান পরিস্থিতি।